এসো ঘর্ষিত সচন্দনযুক্ত পুষ্পে পুষ্পাঞ্জলি বিল্লপত্রাঞ্জলি সপরিবারায়ং বাহনং সহিতম। ওম ক্রিং ক্লিং শ্রী শ্রী ষষ্ঠী দেবীভ্যো নমঃ। আবার নেই। ওম সৃষ্টিস্থিতি বিনাশিনী শক্তিরূপে সনাতনী গুণস্য গুণময়ী দেবী নারায়ণী নমস্তুতে। স্বস্তিন্ন ইন্দ্রিয় বিদ্রস্রবা স্বস্তিন্ন পুরুষা বিশ্ববেদা স্বস্তিন্ন অরিষ্টনেমি বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। দাও আবার। ওম সৃষ্টিস্থিতি বিনাশিনী শক্তিরূপে সনাতনী গুণস্য গুণময়ী দেবী নারায়ণী নমস্তুতে। ওম এসো ঘর্ষিত সচন্দনযুক্ত পুষ্পে পুষ্পাঞ্জলি বিল্লপত্রাঞ্জলি। ওম ষষ্ঠী দেবীভ্যো নমঃ।
হ্যাঁ, ডাকার পান নাম।
পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নারায়ণং নরচৈব নরোত্তম মম দেবী সরস্বতী তদজয় মুদিরত। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণত্তম মুখে গৌরী দেবী নারায়ণী নমো। বসুন। ডালাটা নেই, ডালাটা নিয়ে সাত পাক ঘোরে জামার চারিপাশে। ওই পাগলি হয় কিছু এমনি কয় এলা হনে।
মামা তো ফাজলামি করে।
নয়।
ওই সাতটা ঘুরিয়ে বসে জামাই হাতে দেওয়া লাগে।
হ্যাঁ।
জামাই বাড়ি।
এই আমটা।
আমটা থোয়া ওখানে রাখ, ওখানে রাখ। কারো তো সুতে নেওয়ার দরকার তো ওখান থেকে সুতে নিয়ে হাতে ওটা রাখ ওখানে। ডালাত না, ডালাত না, ওটা আলাদা রাখ, ঘরটার উপরে রাখ।
গরম মাইরি।
ইয়েলার বিয়ে আজকে যাচ্ছা।
দেখো, একটা করে পাক ঘুরবো আর জামাই বেটির কপালে ডালাটা শোয়াবো। জোগাড় দে, জোগাড় দে, জোগাড় দে।
মুরা দিয়ে ধরছি নো। এটা তো ডুলুং ডুলুংটা পাই না।
সরতি সরে এটি।
কটা হলো? তিনটে।
ওই পাগল।
একলা একলা কেন বারবার বন্ধ হয় গো?
আল্লাহ,
পাগলা বিয়ে না।
কে রে? রোদ কি রোদ, তার মধ্যে ফির বৃষ্টি। তোকে ঝরি কে কথা রে? কোন ধরনের তামসা?
জানিস তো শিয়ালের বিয়ে। ঘুরি এসো।
হ্যাঁ, একটা হয়েছে আর বেশি। ঠিক আছে, তোমার শরীর কাপড় চোপড় আনেন নাই?
আনছি দাও ঘরত না।
হ্যাঁ,
নিয়ে আয় তো। কই গেল?
নিয়ে এসো, নিয়ে এসো।
ঘুরি আওয়াজ।
এবার নিয়ে আয় তো।
তুই কি আনছিস?
মুই ওই খাটন দিতা দিছে।
ওটা কি করবে?
হ্যাঁ, ডালাটা জামাই জামাই বেটি।
এটা কি করবে? হ্যাঁ।